শ্বশুরবাড়ি থেকে ঘুরে এসে সংসারের কাজে আবারও ব্যস্ত হয়ে গেলাম। যতই ঘুরে আসি, যতই বেড়াতে যাই, নিজের সংসারে যে একটা শান্তি সেটা আর কোথাও নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে প্রিয় প্রিয় আপু ভাইয়ারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সকাল 8টা থেকে আজকে ব্লগটা শুরু করছি। আজকে সকালে মুদাসসিরের বাবা পিঠা দিয়ে নাস্তা করবে বলে বলেছে, তাই তো এখানে সাজের পিঠা বানিয়ে নিচ্ছি। মুদাসসিরের বাবার এই সাজের পিঠাটা খুবই পছন্দ। তো আজকে কিন্তু অন্য কোনো নাস্তা তৈরি করিনি। তো সকালবেলা এখানে আমি গরুর বট বসিয়ে দিয়েছিলাম, তো গরুর বটটা কিন্তু রান্না হয়ে গেছে। তো এই তো দেখেন, গরুর বটটা আমি আলু দিয়ে একটু ভুনা ভুনা করে নিয়েছি, তবে একটু হালকা ঝোল ঝোল রেখেছি। যেহেতু সাজের পিঠা দিয়ে গরুর বট দিয়ে খাবে, এই জন্য হালকা একটু ঝোল ঝোল ভুনা করেছি। তো এখানে আমি পিঠাগুলো ভেজে নিব। তবে আজকে কিছু সাজের পিঠা দিয়ে মুদাসসির বাবা ঝোল দিয়ে খাবে, আর কিছু সাজের পিঠা আমি দুধেও ভিজাবো। তো শবেবরাতের কথা কিছু বলি। শবেবরাত তো মুদাসসিরের দাদার বাড়িতেই কাটিয়েছি। আল্লাহর ইবাদত বন্দিগি নিয়েই ব্যস্ত ছিলাম। আর এরপরের দিন রোজা রেখেছি, তো রোজা রেখে এরপরে বাসায় চলে এসেছিলাম। এরপর বাসায় কিছু আয়োজন করেছি, ইনশাল্লাহ শেয়ার করব আস্তে আস্তে আপনাদের সাথে। তো আজকে মুদাসসিরের বাবা বলল পিঠা খাবে, এজন্য পিঠা বানিয়েছি। আর এখানে কিন্তু পিঠাগুলো বেশ সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো সাজের পিঠা। তো বেড়াতে গিয়ে কিন্তু ভালোই লাগে, তবে নিজের সংসারে যে শান্তি, সেই শান্তিটা কিন্তু আর কোথাও পাওয়া যায় না। তবে দুই একদিনের জন্য বেড়াতে কিন্তু ভালোই লাগে, এরপরে বেশি দিন কিন্তু বেড়াতে আর ভালো লাগে না। আর এদিকে কিন্তু শবেবরাত শেষ হওয়ার পরপরই সামনে রোজা চলে আসছে, রোজারও প্রস্তুতি নিতে হবে। তবে এবার চেষ্টা করব রমজানটাও একদম সিম্পলের মধ্যে কাটাতে। সিম্পল বলতে রমজান মাসে অনেক খাওয়া দাওয়ার ঝামেলা করব না, নামাজ রোজার দিক বেশি ফোকাস করব। যে একটা বছর পর পর কিন্তু আমরা এই রমজান পাই, আর যারা আমরা রমজানে রোজা রাখতে পারবো সবাই কিন্তু আলহামদুলিল্লাহ বলবো, কারণ সবাই কিন্তু রমজান মাসে রোজা রাখতে পারে না। অনেকে কিন্তু রমজান মাস শুরু হওয়ার আগেই মৃত্যুবরণ করে, আর এমন হয়ও।
তো রমজান মাস আমাদের সকলের ভাগ্যে আসুক এ কামনাই করি। আর এদিকে আমার সাজের পিঠা কিছু হয়ে গেছে, এখন মুদাসসিরের বাবাকে নাস্তা দিয়ে দিব। তো এই যে বটের ঝোল বলেন আর বট ভুনা বলেন, সেটা কিন্তু এখন নিয়ে নিচ্ছি। এখানে নতুন আলু দিয়ে আমি ছোট ছোট করে টুকরো করে কিন্তু বটটা রান্না করেছি, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল, বলতে পারেন অসাধারণ। তো এই বট ভুনা দিয়ে এখন সাজের পিঠা দিয়ে সকালের নাস্তা মুদাসসিরের বাবা করে নিবে। মুদাসসিরের বাবাকে এখন এই পিঠাগুলো আমি দিয়ে আসবো। আর পিঠাগুলো দেখেন কত সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো সাজের পিঠা দিয়ে এভাবে সকালের নাস্তা খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর এই তো ডাইনিং টেবিলে পিঠা রেখে এখন আবার চলে আসলাম আরও কিছু পিঠা ভাজতে। তো কিছু পিঠা ভেজে এখন দুধের শিরায় ভিজিয়ে নিব। তো পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো উঠিয়ে এই তো দুধের শিরা বানিয়ে নিয়েছি, এখানে দিব। একদম কম আজকে ভিজাবো, যেহেতু আরও কয়েকদিন কিন্তু ভেজা পিঠা বানিয়েছি। শীত যেহেতু প্রায় শেষের পথে, তাই এখনই আরও কিছু বানিয়ে খেয়ে নিচ্ছি, কারণ এই পিঠাগুলো কিন্তু শীতের মধ্যেই খেতে খুব ভালো লাগে। আমার মতো কোন কোন প্রিয় প্রিয় আপু ভাইয়ারা এরকম ভেজা পিঠা খেতে খুব পছন্দ করেন? এই ভিজা পিঠাগুলো শুধু আমি একা পছন্দ করি না, মুদাসসিরের বাবাও কিন্তু খুব পছন্দ করে এই পিঠাগুলো খেতে। অল্প কিছু পিঠা আমি এই দুধের শিরায় ভিজিয়ে নিলাম। একদম গরম কিন্তু শিরাটা, যেহেতু আমি এই পাশে চুলায় বানিয়ে রেখেছিলাম। একটু সকাল সকাল পিঠা আয়োজন করে নিলাম, কারণ দুপুর হলে কিন্তু আবার দুপুরে রান্নাবান্না আছে। দুধের শিরা দিয়ে যে পিঠা ভিজিয়ে নিলাম এটা কিন্তু মুদাসসির খাবে না, মুদাসসিরের জন্য আবার এক্সট্রা কিছু পিঠা বানিয়ে রাখলাম। এরকম শুকনা যে পিঠাটা আছে এটা মুদাসসির খেতে খুব পছন্দ করে। পিঠাগুলো বানিয়ে এরপর কিন্তু এখন দুপুরের জন্য রান্নাবান্না করব। তো বাজার থেকে কী কী এনেছে এখন আপনাদের সাথে শেয়ার করছি। এখানে পেঁয়াজ, রসুন আর আদা নিয়ে এসেছে। রমজান মাস তো চলেই আসছে, যেহেতু ছোট বাচ্চা আছে তাই একটু সময় নিয়ে আমাকে কাজ করতে হয়। আদা রসুনগুলো কেটে রাখবো, এরপর সময় সুযোগ মতো ব্লেন্ড করে রাখবো। এতে করে রমজান মাসে কিন্তু অনেকটা কাজ হালকা হয়ে যায়। আর এখানে কিছু সবজি নিয়ে এসেছে, টমেটো, লেবু আর গাজর, আর নিয়ে এসেছে পেঁয়াজ, আর এখানে লাউ নিয়ে এসেছে, আর এখানে চিকেন এনেছে, সোনালি চিকেন, আর কচুরমুখী নিয়ে এসেছে, আর এখানে কিছু ছিম এনেছে। বাজারগুলো এখন সুন্দর করে গুছিয়ে রাখবো, এরপর মুরগিটা কেটে রান্না করতে চলে যাব। রমজান মাসের কিছু এক্সট্রা কাজ আছে, সেই কাজগুলো যতটা সম্ভব অল্প অল্প করে একটু এগিয়ে রাখবো। এতে করে রমজান মাসে কিন্তু কাজের অনেক প্রেশার পড়বে না। মুদাসসিরের বাবা যেহেতু একদিন পর পর বা প্রতিদিনই বাজার করে, সেক্ষেত্রে মুদাসসিরের বাবাকেও বলবো যে একসাথে এক সপ্তাহ বাজার করতে। এতে করে রমজান মাসে একটু কিন্তু কষ্টটাও কম হবে।
আর এদিকে বাজার গুছিয়ে মুরগি আর লাউ কেটে আমি কিন্তু রান্না করতে চলে এসেছি। এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে এর মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। এখন চিকেনটা মশলার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিব। লাউ দিয়ে মুরগির মাংস রান্না করলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আর আমি এই রান্নাটা প্রায় প্রায় করে থাকি। আর আমার প্রিয় প্রিয় আপুরাও দেখি লাউ দিয়ে মুরগির মাংস রান্না করে। আপুদের রান্নাগুলো কিন্তু বেশ লোভনীয় হয়। এখানে চিকেনটা কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। চিকেন কষিয়ে এখন লাউটা দিয়ে দিলাম। লাউটা এখন চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এভাবে লাউ দিয়ে চিকেনটা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। লাউটা একটু ছোট ছোট করে কেটেছি, তাতে লাউ দিয়ে চিকেন রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় প্রিয় আপু ও ভাইয়াদের কাছে আমার সে একটাই কথা, আমার কথা ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে ভয়েস ওভার দেওয়ার সময় এক্সট্রা আওয়াজ শোনা যেতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার ভিডিওটা দেখে নেবেন। সামনে যেহেতু নির্বাচন, তাই বিভিন্ন দলের মানুষ কিন্তু এখন ভোট চাইতে আসছে, আর বিভিন্ন স্লোগানে কিন্তু বিভিন্ন আওয়াজ হচ্ছে, তাই বলবো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিয়ে নেবেন। আর এই তো এখানে কিন্তু লাউ দিয়ে চিকেনটা কষিয়ে নেওয়া হচ্ছে। রান্না করতে করতে এখন শবে বরাতের কিছু কথা বলি। শবে বরাতের পরের দিন আমি কিন্তু রুটি হালুয়া এগুলো তৈরি করেছি। আমি শুনেছি বলতে আগে কিন্তু আমার মা চাচিরা দেখতাম শবে বরাতের দিনই রুটি হালুয়া এগুলো তৈরি করতো। আর এখন শুনছি রুটি হালুয়া তৈরি করা নাকি ঠিক না, এখন বলতে কয়েক বছর যাবত। তো এই জন্যই কিন্তু শবে বরাতের পরের দিন রুটি হালুয়া এগুলো তৈরি করেছিলাম। আর এই তো এইদিকে কিন্তু আমি লাউ দিয়ে চিকেনটা কষিয়ে নিচ্ছি। লাউ দিয়ে চিকেনটা যদি ভালো করে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু লাউয়ের স্বাদটা আরও বেড়ে যায়। আর লাউটা খুব ভালো ছিল, তো কষিয়ে নেওয়ার সাথে সাথে কিন্তু লাউটা গলে গিয়েছে। অনেক সময় Lau ranna করতে গেলে দেখা যায় যে অনেক লাউ কিন্তু গলে না, মানে গলতে অনেক সময় লাগে, সেক্ষেত্রে কিন্তু রান্না করলেও ততটা মজা লাগে না। আর যেই লাউগুলো ভালো হয় সেগুলো কিন্তু রান্না করলেও পরে খেতেও ভালো লাগে। এই যে অল্প একটু পানি দিয়ে আমি রান্না করে নিচ্ছি, এখন হালকা একটু ঝোল দিয়ে দিব। অনেকে কিন্তু লাউটা একদম হালকা মশলা দিয়ে রান্না করে, আমিও যে করি না তা না, তবে একটু মশলা দিলে রান্না করলে দেখতে কিন্তু ভালো লাগে। আর মুদাসসিরের বাবা একদম কম মশলা দিয়ে Lau ranna করলে খেতে চায় না, আর একটু কালারফুল হলে কিন্তু দেখতে যেমন ভালো লাগে, তো মুদাসসিরের বাবা খেতেও কিন্তু পছন্দ করে। তো আমার হাজব্যান্ড যেমন পছন্দ করে সেই অনুযায়ী কিন্তু আমি রান্না করি। আর আমি যে অতিরিক্ত মশলা দিয়েছি তাও কিন্তু না, পরিমাণ মতোই দিয়েছি। আর এই তো এখন কিন্তু লাউটা আমি ঝোলটা কমিয়ে রান্না করে নিব।
আর এভাবে রান্না করে কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল। আজকে আমাদের দুপুরের খাবারের মেনু হচ্ছে লাউ দিয়ে চিকেনের ঝোল আর ভাত। তো শর্টকাট করে কিন্তু আজকে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি, যেহেতু সকালবেলা পিঠা বানিয়েছি, ঝামেলা হয়েছিল অনেক, কারণ যেহেতু এক হাতেই সকল কাজ করতে হয়। আর এদিকে সন্ধ্যার দিকে এখানে crispi chicken fry করছি। মুদাসসিরের পছন্দের এই চিকেনটা crispi chicken fry. তো এখানে চিকেন ফ্রাইয়ের কিন্তু অলরেডি একটা recipe আমার চ্যানেলে আছে। নতুন যারা প্রিয় আপু ভাইয়েরা আছেন চাইলে কিন্তু আমার চ্যানেলে ভিজিট করতে পারেন আর দেখে আসতে পারেন। আর এখানে হাড় ছাড়া যে চিকেনগুলো আছে, তো সেই চিকেন ছোট ছোট করে কেটে এখানে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে নিয়েছি মশলা দিয়ে। এরপর সেইখানে আমি ময়দা দিয়ে কোট কোট করে এখানে ফ্রাই করে নিচ্ছি। এটা মুদাসসির খুবই পছন্দ করে এই জন্য। আর একটু ক্রিস্পি ক্রিস্পি হলে সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, মুচমুচে হয়। আর এই তো ছোটো ছোটো ফ্রাই করলে কিন্তু খেতেও বেশ স্বাদ হয়। তো কিছুক্ষণ নেড়েচেড়ে কিন্তু আমি চিকেনটাকে ফ্রাই করে নিব। জানি না আমার কোন কোন প্রিয় প্রিয় আপু ও ভাইয়ারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন। যারা আমার ভিডিওটা দেখতে দেখতে একদম শেষ পর্যন্ত চলে আসছেন এবং আমার চ্যানেলে ওয়াচ টাইম সংগ্রহ করতে যে প্রিয় প্রিয় আপু ভাইয়ারা আমাকে সাহায্য করলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক দোয়া রইল। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে চিকেনটাকে ফ্রাই করে নিচ্ছি। আর আমার ছেলে সবচেয়ে পছন্দের এই একটা recipe চিকেন ফ্রাই আর চিকেন বল, যেটা আমি আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি। তো ঘরে যখন সময় পাই তখন কিন্তু তৈরি করে দেই, যখন একদমই পাই না তখন কিন্তু মাঝে মাঝে বাইরে থেকে এনে দেই। কিন্তু বাইরে থেকে এনে দিলে আমি মনে করি বাইরের খাবারটা বাচ্চাদের বেশি না খাওয়াটাই ভালো। তবে মাঝে মাঝে কিন্তু আর ইচ্ছে করে না তৈরি করতে, তখনই কিন্তু সেই কাজটা করি। আর এদিকে চিকেন ফ্রাইটা যেহেতু হয়ে আসছে, তো এখন কিন্তু চিকেন ফ্রাইটা আমি উঠিয়ে নিব। তো চিকেন ফ্রাইটা কেমন হলো কমেন্টে জানাবেন কিন্তু প্রিয় প্রিয় আপু ও ভাইয়ারা। আসলে সন্ধ্যার সময় এরকম নাস্তা সাথে যদি টমেটোর সস হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। কিন্তু মুদাসসির কিন্তু টমেটোর সসটা খায় না, আমি হচ্ছে টমেটো সসটা খাই। সে সস দিয়ে কিন্তু এই ফ্রাইগুলো খেতে খুবই ভালো লাগে আর দুর্দান্ত লাগে। আর ফ্রাইগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, মুচমুচে। এভাবে ছোট ছোট করে ফ্রাই করে নিলে কিন্তু ভাজাও খুব ভালো হয় আর খেতেও কিন্তু খুবই মজার লাগে। আমার ছেলের মতো কোন কোন আপুদের বাচ্চারা এগুলো পছন্দ করে চাইলেই কিন্তু কমেন্টে জানাতে পারেন আপু ভাইয়ারা। চিকেন ফ্রাইটা কিন্তু একদম হয়ে গেছে, তো এখন কিন্তু চিকেন ফ্রাইটা আমি সার্ভ করে দিচ্ছি। তো মুদাসসির এখন চিকেন ফ্রাইটা খেয়ে নিবে। তো চিকেন ফ্রাই খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, কারণ আমি ভিডিও শেষ প্রান্তেই চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।